আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ABC জব কেয়ারে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড BPDB বা পিডিবি বা ওয়াপদা এই প্রতিষ্ঠানে সার্কুলার হওয়ার পরেই কিছু প্রশ্ন আমাদের কাছে খুব বেশি পরিমাণ আসতেছে। এই প্রশ্নগুলোর মধ্যে যেমন একটা হলো যে এখানে মেয়েরা কি আবেদন করতে পারবে কিনা বা মেয়েদের কাজ কি। হ্যাঁ, অবশ্যই মেয়েরা আবেদন করতে পারবে। যেই সব সার্কুলারগুলোতে ছেলে বা মেয়েরা শুধু ইন্ডিভিজুয়াল আবেদন থাকে, সেইখানে কিন্তু উল্লেখ করা থাকে যে শুধুমাত্র ছেলেরা বা শুধুমাত্র মেয়েরা অথবা মেয়েরা পারবে না বা ছেলেরা পারবে না, এরকম কিছু উল্লেখ করা থাকে। এখানে কিন্তু উল্লেখ নাই। তার মানে এসএসসি পাশ হলেই, ঠিক আছে, আপনার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। মেয়েদের কাজ কি তাহলে? মেয়েরা কি এই মই টানবে বা এই আপনার লাইনে ডিস্ট্রিবিউশন কাজ করবে? তা কিন্তু নয়। মেয়েরা এখানে মূলত দেখা যায় যে জেনারেশন সেক্টরে বিভিন্ন কাজ আছে যেগুলো মেয়েরা পারে, বিশেষ করে অফিস রিলেটেড, স্টোর রিলেটেড, মানে হাতে বা বল প্রয়োগ করে যে কাজগুলো মূলত আসলে না করা লাগে, বা কম্পিউটার অপারেটর হিসাবে, মোট কথায় সাহায্যকারী কি হেল্পার মানে বিভিন্ন ধরনের সহযোগী হিসাবে, ঠিক আছে, বা অফিস পিয়নের কাজ, ঠিক আছে, ইত্যাদি এই ধরনের কাজ কিন্তু মেয়েরা মানে করতে পারবে বা মেয়েদের করার সুযোগ আছে।